আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, ব্যবসায়ীকে প্রকাশ্যে গুলি করে হত্যা। চট্টগ্রামের রাউজান উপজেলায় এক ব্যবসায়ীকে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। শুক্রবার চব্বিশে জানুয়ারি দুপুর একটার সময় উপজেলার নোয়াপাড়া এলাকায় এই দুর্ঘটনা ঘটে। এ সময় দুর্বৃত্তদের গুলিতে অপর একজন গুলিবিদ্ধ হয়েছে। ওই ব্যবসায়ীর নাম জাহাঙ্গীর আলম। তিনি শুটকির ব্যবসা করতেন। জাহাঙ্গীর আলম সাবেক ইউপি সদস্য আবু সৈয়দের ছেলে। এরপর জানাবো, ছাত্রদল নেতাকে গ্রেপ্তার করায় পুলিশের উপর হামলা, এসিসহ আহত পাঁচ। রাজধানীর এলিফ্যান্ট রোডে ব্যবসায়ী কুপিয়ে হত্যা করার ঘটনায় জড়িত থাকার অভিযোগে মোহাম্মদ হোসাইন ওরফে মিঠুন পঁয়ত্রিশ নামে এক ছাত্রদল নেতাকে গ্রেপ্তার করেছে নিউ মার্কেট থানা পুলিশ। জানা গেছে, আটক মিঠুনকে বহনকারী পুলিশের গাড়ি নিউ মার্কেট থানা প্রাঙ্গণে প্রবেশকালে বাধা দেয় মিঠুনের সমর্থকরা। পরে ছাত্রদল নেতা মিঠুনকে পুলিশের হেফাজত থেকে ছিনিয়ে নিতে নিউ মার্কেট থানায় হামলা করে ছাত্রদল যুবদলের অর্ধ শতাধিক নেতাকর্মীরা। এদিকে ক্ষমতা চিরস্থায়ী করতে আওয়ামী লীগ বাকশাল কায়েম করে বললেন তারেক রহমান। উনিশশো পঁচাত্তর সালের পঁচিশে জানুয়ারি তৎকালীন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকার চিরস্থায়ী বন্দোবস্ত করার লক্ষ্যে বহুদলীয় গণতন্ত্রের গলা টিপে হত্যা করে বহুদলীয় ব্যবস্থার স্থলে একদলীয় সরকার ব্যবস্থা বা বাকশাল কায়েম করে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এবারে জানাবো, তরুণ প্রজন্মের জন্য নতুন bangladesh গড়তে হবে বললেন প্রধান উপদেষ্টা। প্রযুক্তি বর্তমান প্রজন্মকে বদলে দেয়, তারা এখন শুধু বাংলাদেশি আর তরুণ নয়, বরং সারা বিশ্বের তরুণ প্রজন্মের অংশ হয়ে গেছে বলে মন্তব্য করেছেন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, এই প্রজন্ম পুরনো বাংলাদেশে ফিরে যেতে চায় না, তাই একটি নতুন bangladesh গড়তে হবে। এদিকে সীমান্তে আর কোনো হত্যা বরদাস্ত করা হবে না, ফেলানির বাড়িতে জামাতের আমির। সীমান্তে আর কোনো হত্যা বরদাস্ত করা হবে না বলে মন্তব্য করেছেন bangladesh জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। আজ বিশ্বজুড়ে আলোচিত সমালোচিত ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর হাতে নির্মম হত্যাকাণ্ডের শিকার কিশোরী ফেলানির কবর জিয়ারত শেষে এমন মন্তব্য করেন তিনি। এবং সর্বশেষ জানাবো, উন্নত চিকিৎসায় সিঙ্গাপুরে গেলেন গণ অভ্যুত্থানে আহত সাতজন। ছাত্র জনতার অভ্যুত্থানে আহত সাতজনকে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে পাঠিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার ও স্বাস্থ্য মন্ত্রণালয়। আজ bangladesh বিমানের একটি ফ্লাইটে ঢাকা ছাড়েন তারা। বিষয়টি নিশ্চিত করেছে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের সিনিয়র তথ্য অফিসার মোহাম্মদ সাদাত হোসেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। ব্যবসায়ীকে প্রকাশ্যে গুলি করে হত্যা। চট্টগ্রামের রাউজান উপজেলায় এক ব্যবসায়ীকে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। শুক্রবার চব্বিশে জানুয়ারি দুপুর একটার সময় উপজেলার নোয়াপাড়া এলাকায় এই ঘটনা ঘটে। এ সময় দুর্বৃত্তদের গুলিতে অপর একজন গুলিবিদ্ধ হন। নিহত ওই ব্যবসায়ীর নাম জাহাঙ্গীর আলম। তিনি শুটকির ব্যবসা করতেন। জাহাঙ্গীর আলম সাবেক ইউপি সদস্য আবু সৈয়দের ছেলে। নিহতের স্বজনেরা জানায়, চাঁদা না দেয় এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। স্থানীয়রা জানান, গতকাল বৃহস্পতিবার ব্যবসায়িক কাজ শেষে জাহাঙ্গীর মিয়ানমার থেকে ফেরেন আর শুক্রবার দুপুরে মোটরসাইকেল যোগে নামাজ পড়তে জুম্মা নামাজ পড়তে মসজিদে যাচ্ছিলেন। তিনি এ সময় কয়েকজন যুবক তার মোটরসাইকেল গতিরোধ করে। এক পর্যায়ে তারা জাহাঙ্গীরকে লক্ষ্য করে গুলি ছোড়ে। এতে গুলিবিদ্ধ হয়ে ঘটনাস্থলে মারা যান তিনি। এ সময় তার সঙ্গে থাকা অপরজনও গুলিবিদ্ধ হয়। এ বিষয়ে রাউজান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ও C A K M Shafiqul Islam Chowdhury বলেন, সন্ত্রাসীদের গুলিতে এক ব্যক্তি নিহত হওয়ার খবর পেয়েছি। ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে, বিস্তারিত জানা যাবে। ছাত্রদল নেতাকে গ্রেপ্তার করায় পুলিশের উপর হামলা, এসিসহ আহত পাঁচ। রাজধানীর এলিফ্যান্ট রোডে ব্যবসায়ীকে কুপিয়ে আহত করার ঘটনায় জড়িত থাকার অভিযোগে মোহাম্মদ হোসাইন ওরফে মিঠুন পঁয়ত্রিশ নামে এক ছাত্রদল নেতাকে গ্রেপ্তার করেছে নিউমার্কেট থানা পুলিশ। জানা গেছে, আটক মিঠুনকে বহনকারী পুলিশের গাড়ি নিউমার্কেট থানা প্রাঙ্গণে প্রবেশকালে বাধা দেয় মিঠুনের সমর্থকরা। পরে ছাত্রদল নেতা মিঠুনকে পুলিশের হেফাজত থেকে ছিনিয়ে নিতে নিউমার্কেট থানায় হামলা করে ছাত্রদল যুবদলের অর্ধশতাধিক নেতাকর্মী। হামলায় নিউমার্কেট জোনের সহকারী কমিশনার এসি তারিক লতিফ সহ চার থেকে পাঁচজন পুলিশ কর্মকর্তা গুরুতর আহত হয়েছেন। এই ঘটনায় আট থেকে দশজন পুলিশ মোটামুটি আহত হয়েছে, তবে গুরুতর পাঁচজন। শুক্রবার ভোরে এই ঘটনা ঘটে। পরে হামলায় জড়িত ছয়জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশের উপর হামলার ঘটনায় জড়িত থাকার অভিযোগে গ্রেপ্তারকৃতরা হলেন বশির ইসলাম আটাশ, মোহাম্মদ হাসান একুশ, মোহাম্মদ ইমন পঁচিশ, মাসুম মাহমুদ বত্রিশ, মোহাম্মদ আলামিন তিরিশ, আকবর আলী। এই ঘটনায় নিউমার্কেট থানার উপ পরিদর্শক এসআই ওমর ফারুক বাদী হয়ে একটি মামলা করেছেন। থানা সূত্র থেকে জানা গেছে, দশই জানুয়ারি রাজধানীর এলিফ্যান্ট রোড মাল্টিপ্লান সিটি সেন্টারের সামনে মাল্টিপ্লান দোকান সমিতির জ্যেষ্ঠ যুগ্ম সাধারণ সম্পাদক এহতেশামুল হককে কুপিয়ে আহত করে দুর্বৃত্তরা। এ ঘটনায় সন্ত্রাসী গোষ্ঠী ইমন গ্রুপের বিরুদ্ধে অভিযোগ এনে নিউমার্কেট থানায় মামলা করেন সমিতির জ্যেষ্ঠ যুগ্ম সাধারণ সম্পাদক ওয়াহিদুল হাসান। মামলার তদন্ত সংশ্লিষ্ট একটি সূত্র জানায়, ঘটনায় রিমান্ডে নেওয়া এক আসামি জানায়, তাকে ঘটনাস্থলে যেতে নির্দেশ দিয়েছিল ছাত্রদল নেতা মিঠুন। ইমন গ্রুপের মূল হোতা সানজিদুল হাসান ইমনের হয়ে ধানমন্ডি এলাকায় চাঁদা তোলার কাজ করেন মিঠুন। সেই মিঠুনকে বৃহস্পতিবার দিবাগত রাতে রাজধানীর পূর্বাচল তিনশো ফিট এলাকা থেকে গ্রেপ্তার করে নিউমার্কেট থানায় আনা হয়। বিষয়টি নিশ্চিত করে নিউমার্কেট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মহসিন উদ্দিন আতিক বলেন, মিঠুনকে পুলিশের গাড়ি থেকে ছাড়িয়ে নিতে তার সমর্থকরা চেষ্টা করছিল, তবে পারেনি। এই ঘটনার পৃথক একটি মামলা হয়েছে এবং গ্রেপ্তারকৃতদের আদালতে পাঠানো হয়েছে। কার নির্দেশে হামলা হয়েছে এ বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, এই ঘটনায় মামলা হয়েছে, মামলার তদন্ত কর্মকর্তা বের করবেন কার নির্দেশে হামলা হয়েছে। ক্ষমতা চিরস্থায়ী করতে আওয়ামী লীগ বাকশাল কায়েম করে বললেন তারেক রহমান। উনিশশো পঁচাত্তর সালের পঁচিশে জানুয়ারি তৎকালীন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকার চিরস্থায়ী বন্দোবস্ত করার লক্ষ্যে বহুদলীয় গণতন্ত্রের গলা টিপে হত্যা করেছে এবং একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করেছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজ শুক্রবার গণতন্ত্র হত্যা দিবস উপলক্ষে গণমাধ্যমে বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর মাধ্যমে পাঠানো এক বাণীতে তিনি এই মন্তব্য করেছেন। বাণীতে তারেক রহমান বলেন, উনিশশো পঁচাত্তর সালের পঁচিশে জানুয়ারি তৎকালীন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকার চিরস্থায়ী বন্দোবস্ত করার লক্ষ্যে বহুদলীয় গণতন্ত্রের গলা টিপে হত্যা করে বহুদলীয় ব্যবস্থার স্থলে একদলীয় সরকার ব্যবস্থা বাকশাল কায়েম করেন। এই ব্যবস্থা কায়েম করতে গিয়ে তারা জাতীয় সংসদে বিরোধী মতামতকে উপেক্ষা করে এক প্রকার গায়ের জোরেই অমানবিক মধ্যযুগীয় চতুর্থ সংশোধনী আইন পাশ করে। তারেক রহমান বলেছেন, আওয়ামী লীগ তখন সব সংবাদপত্র বাতিল করে তাদের অনুগত চারটি পত্রিকা চালু রাখার ফরমান জারি করেছিল। তরুণ প্রজন্মের জন্য নতুন bangladesh গড়তে হবে বললেন প্রধান উপদেষ্টা। প্রযুক্তি বর্তমান প্রজন্মকে বদলে দেয়, তারা এখন শুধু বাংলাদেশি আর তরুণ নয়, বরং সারা বিশ্বের তরুণ প্রজন্মের অংশ হয়ে গেছে বলে মন্তব্য করেছেন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, এই প্রজন্ম পুরনো বাংলাদেশে ফিরে যেতে চায় না, তাই একটি নতুন bangladesh গড়তে হবে। বৃহস্পতিবার সুইজারল্যান্ডের ডাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরাম ডব্লিউএফ এর প্রতিষ্ঠা ক্লাউস শোয়াবের সঙ্গে এক বৈঠকে সব কথা বলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বর্তমান প্রজন্মকে মানব ইতিহাসের সবচেয়ে শক্তিশালী প্রজন্ম আখ্যায়িত করে প্রধান উপদেষ্টা বলেন, এই প্রজন্মের অমিত সম্ভাবনা রয়েছে। তরুণদের কাজের প্রতিটি অংশে ঐক্যমত গড়ে তোলার জন্য একটি ঐক্যমত কমিশন গঠন করা হচ্ছে। সকল রাজনৈতিক দল এবং সুশীল সমাজের সংগঠনের ঐক্যমতের ভিত্তিতে জুলাই সনদ প্রস্তুত করা হবে। জুলাই অভ্যুত্থানের পটভূমি তুলে ধরে তিনি বলেছেন, গত বছর জুলাই মাসে বাংলাদেশের শিক্ষার্থীরা সরকারি চাকরিতে বৈষম্য নিরসনের দাবি নিয়ে রাজপথে নেমেছিল। আন্দোলনের সময় শিক্ষার্থীরা ঢাকার দেয়ালগুলোতে গ্রাফিতি এঁকে তাদের আকাঙ্ক্ষা ও স্বপ্ন প্রকাশ করে। বিগত আওয়ামী লীগ সরকার ষোলো বছর বাংলাদেশের নতুন ভোটারদের ভোট দেওয়ার সুযোগ দেয়নি, যা অত্যন্ত দুর্ভাগ্যজনক বলেও মন্তব্য করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তীকালীন সরকার সংস্কার এজেন্ডা তুলে ধরে তিনি বলেছেন, দেশের মানুষ কোনো ধরনের নির্বাচন চায় কিনা সে বিষয়টি তারা তোয়াক্কা করেনি, তবে বর্তমান সরকার সংস্কার করে তারপর সঠিকভাবে নির্বাচন দিবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস।